হ্যাঁ, তাই তো বলি, আমাকে হুজুর কোনায় গেছে? শালাই দেখি জান্নাতে এসে লাফালাফি শুরু করে দিছে।
আচ্ছা, এশারের নামাজ কয় রাকাত?
11।
নিয়ে নেবো।
ওকে।
নামাজ পড়া হয়?
না।
নামাজ পড়া হয় না?
না। ভন্ডামি করে সারা বলে।
আমি মানলাম তুমি ভণ্ডামি করো, কিন্তু মামুনি একটা বিষয় কি জানো, তোমার মা বাবার জন্য সত্যি আমার খুব আফসোস হয় যে তোমার মতো একটা জন্ম দিল। কি ব্রাদার, ভাবছো নেট চলে গেছে? আরে না, নেট চলে যায় নাই, তোমার যে চরিত্র খারাপ সেটাই যাচাই করলাম। বিশ্বাস করেন ভাই, এই ভিডিওটা দেখার পরে শরমে আর মাথা মুখ দেখাইতে পারি না, খাইতে পারি না, ঘুমাইতে পারি না, রাস্তা দিয়ে হাঁটতে পারি না। মানুষ আমগরে শরম দেয়, জীবনে কি তা করলাম। হ্যাঁ, তাই তো বলি, আমাকে হুজুর কোনায় গেছে? শালাই দেখি জান্নাতে এসে লাফালাফি শুরু করে দিছে।
ফাগুনেরই আগুন দিয়া মারে তিলে তিলে।